প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ জেলার ২নং শেখরনগর ইউনিয়নের ২নং ওয়ার্ড এর সাবেক মেম্বার ও বর্তমান মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ বজলুর রহমানের সাথে কথা বলার জন্য। জি, আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমার নাম বজলুর রহমান।
আপনি কি গত নির্বাচনে অংশগ্রহণ করছিলেন?
না, গতবার করতে পারিনি।
তার আগে ছিলেন?
আগে ছিলাম, 14 বছর করছি।
আচ্ছা, তো আপনি এখন আগামী নির্বাচনে কেন আসতে চাচ্ছেন?
আসতে চাচ্ছি এই জনগণের সেবার জন্য, যাতে দেন পাশ কইরা জনগণের ভালো পজিশনে নিতে পারি বা আমিও নিজে যেন রাস্তাঘাট করতে পারি।
আচ্ছা, আপনার হাতে দেখা যাচ্ছে একটা হাতুড়ি, আপনি এটাতে কি করতেছেন?
এটা নদীতে ব্রিজ দিতে আছি।
আপনি এই সাঁকোটা আপনি বানাচ্ছেন?
আমি বানাচ্ছি।
এই গ্রামবাসীদের নিয়ে?
হ্যাঁ, গ্রামবাসী নিয়ে।
আপনি আগামী দিনে বিজয় হতে পারলে এলাকার যুবকদের জন্য কি করবেন?
যুবকের জন্য এই খেলাধুলা, যাতে যেন কোনো নেশায় না যায়, গ্রামে ময় মুরব্বী লইয়া বইসা যাতে যেন ওই যুবক একখানে আইসা আমরা খেলাধুলার মধ্যে রাখতে পারি, লেখাপড়া যেন করতে পারি।
আচ্ছা, যে সকল পুরুষ বয়স্করা রয়েছে এবং মহিলা বয়স্করা রয়েছে, যাদের বয়স হয়ে গেছে, এখনও পর্যন্ত বয়স্ক ভাতা কার্ড পাচ্ছে না, তাদের জন্য আপনি কি করবেন?
বয়স্ক ভাতা সরকার যখন ডিক্লেয়ার দেবো, একবার ছাড়া 10 বার চেয়ারম্যানের কাছে যাইয়া ওই মুরব্বীর জন্য বয়স্কর কার্ড চেষ্টা করবো আনতে।
প্রতিবন্ধীদের জন্য কি করবেন?
প্রতিবন্ধীর কার্ডও চেষ্টা করবো আনতে।
সকল বিষয়ে আপনি চেষ্টা করবেন, এই তো?
চেষ্টা করব।
জি, আপনাকে ধন্যবাদ অসংখ্য। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বর্তমান সাবেক মেম্বার।
আপনার নাম?
আমার নাম আব্দুল রহিম।
আচ্ছা, আপনি এই বিগত ২ নম্বর ওয়ার্ডের মেম্বারিতে ছিলেন নাকি?
হ্যাঁ, ছিলাম।
আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে একজন মেম্বার প্রার্থী, ওনাকে আপনারা কেন চাচ্ছেন এখন?
ওনার চাচ্ছি, ওখানে ওখান বয়স আছে, আমাকে তো ওই বয়সটা নাই কে।
আচ্ছা,
এর জন্য দেখি যে ও যদি চেষ্টা করে যদি হয় যাচ্ছে।
আপনি সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজ ব্যাপারী।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছে, হাতুড়ি হাতে নিয়ে কাজ করতেছে, হ্যাঁ, একজন সাবেক মেম্বার। ওনাকে আপনারা আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে কেন চাচ্ছেন?
চাচ্ছি মানে আমাদের মানে মোটামুটি যে ওয়ার্ডে যে কাজ করছে তাতে মানে খুব সুন্দর কাজ করছে অথবা জনগণের জনপ্রিয়তা আছে।
জি, ধন্যবাদ আপনাকে। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা আপনার পাশে দেখা যাচ্ছে একজন মেম্বার, উনি সাবেক ছিলেন, বর্তমানে আসতে যাচ্ছেন, ওনাকে আপনারা কেন চাচ্ছেন?
উনি ব্যক্তি হিসাবে ভালো, এর জন্য আমরা চাচ্ছি তাকে।
আপনাদের যুবকদের জন্য কি উনি কিছু করবে আশা করা যায়?
ইনশাল্লাহ করবে যদি বিজয় হয়।
আপনাদের খেলাধুলায় কি সহযোগিতা করবে?
হ্যাঁ, ইনশাল্লাহ বিগত দিনে অনেক করছে, এখন যদি বর্তমান যদি পাশ হয় ইনশাল্লাহ করবে, আমাদের পাশে থাকবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা কেন যাচ্ছেন ওনাকে?
আমি তো ওই জান না আমার।
আসসালামু আলাইকুম।
আর আমার নাম আব্দুল আজিজ।
আপনার নাম? আপনার পাশে দেখা যাচ্ছে একজন মেম্বার প্রার্থী, উনি সাবেক মেম্বার ছিলেন, দুজনেই দেখা যাচ্ছে। তা আপনি বজলুর রহমান সাহেবকে আপনারা কেন চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে দেশের জন্য কাজকর্ম যেখানে যা কিছু আছে সে একটা সম্পূর্ণ দেখাশোনা করে, তার জন্য আমরা তাকে চাচ্ছি।
আর আপনাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা কার্ড সবগুলো উনি এনে দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, দিছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো ওনার প্রতি দয়া।
জি। সবাইকে আন্তরিক সালাম জানিয়ে এখানে শেষ করলাম আজকের প্রতিবেদন। সাংবাদিক আব্দুল সালাম মিন্টু, মুন্সিগঞ্জ থেকে।